Hi friend, welcome to Teeya Vlogs. এটা আমাদের মায়াপুরের থার্ড পার্ট হচ্ছে, মানে আমরা প্রথম পার্টে দেখিয়েছিলাম আমরা নবদ্বীপ এসেছি, ওখানে একটা মন্দিরে গেছি। তারপর সেকেন্ড পার্টে আরেকটা মন্দিরে গেছি, যেটা হচ্ছে 60 ফুটের বিশাল বড় গৌরাঙ্গের মন্দির। তারপর আমরা আরেকটা মন্দিরে এসেছি। এখানে মানে নবদ্বীপ প্রসিদ্ধ হচ্ছে নিমাইয়ের বার্থ প্লেসের জন্য, সেজন্য এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিমাইয়ের মন্দির রয়েছে। মানে নিমাই বলতে মহাপ্রভু চৈতন্যদেবের মন্দির রয়েছে। দেখো এই একটা মন্দির কি সুন্দর। এইটা হচ্ছে শচীমাতার কোলে ছোট নিমাই শুয়ে আছে নিম গাছের তলায়। এর সাইডে বিশাল বড় একটা নিম গাছ রয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে, মায়ের কোলে শুয়ে আছে।
এটা হলো সোনার গৌরাঙ্গ মন্দির। দেখি কি মন্দিরে কি আছে।
মানে এখানে নবদ্বীপে যে কটা মন্দিরই আছে, এখানে সব জায়গায় মহাপ্রভু চৈতন্যদেব রয়েছে। নয় নিমাই রূপে, নয় চৈতন্য দেব রূপে, নয় ছোট নিমাই হিসাবে শচীমাতার কোলে। এই দেখো এখানে এই মন্দিরটা কি সুন্দর। শীতকাল বলে এদের গায়ে চাদর দিয়ে রেখেছে, খুব সুন্দর। নবদ্বীপে আমি আগেও এসেছি প্রায় 8-9 বছর আগে, তখন অতটা মনে নেই কি কি দেখেছি, তাই জন্য আর একবার এসেছি অনেকজন মিলে। দেখো আমরা ঘুরছি। এ দেখো এইটা আর একটা মন্দিরে এসেছি। এখানে অনেক মন্দিরে টিকিট কেটে ঢুকতে হচ্ছে, আবার অনেক মন্দিরে টিকিট কাটতে হচ্ছে না। দেখো এখানে যেরকম আমাদের 10 টাকা করে টিকিট কাটতে হচ্ছে দেখার জন্য। এখানে একটা ছোট বৃন্দাবন আছে, মানে এই মন্দিরটার নিচেই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে চলে যেতে হবে ওখানে। মানে মানে বৃন্দাবন আর কি, যেখানে কৃষ্ণের রাসলীলা দেখানো হয়েছে সেগুলি খুব সুন্দরভাবে সেখানে সাজানো রয়েছে। আমরা দেখলাম, ওটার জন্যই এখানে 10 টাকা করে টিকিট নিল। এ দেখো কি সুন্দর লাগছে গৌরাঙ্গকে, সোনার গৌরাঙ্গের মতনই পুরো দেখতে লাগছে, কি অপূর্ব সুন্দর। এটা হচ্ছে নিমাইয়ের আদি বাড়ি, মানে এখানেই নিমাই জন্মেছিল। দেখো সেই বাড়িটা এখনো রয়েছে। এই জায়গাতে নিমাই আর শচী মাতার পুজো করা হয় এখনই। এটা হচ্ছে মানে নিমাইয়ের বাবা মা, আর এইখানে দেখো নিমাই রয়েছে। মানে বাড়িটার এই জায়গাটাকে শুধুই রেখে দেওয়া হয়েছে, বাদ বাকিগুলো খুবই নষ্ট হয়ে গেছে। দেখো এই জায়গাটা এখনো সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে হিস্টোরিক্যাল প্লেস হিসাবে। তারপর আমরা এসেছিলাম, এটা হচ্ছে পোড়ামাতলা মন্দির। এই পোড়ামাতলা মন্দিরের মানে খুবই জাগ্রত মন্দির নাকি বলে। এখানে অনেকে মানত করে ঢিল বেঁধে দিয়ে যায়। দেখো আমরা এখানে পুজোও দিচ্ছি, এখানে অনেকে আসে, মানে প্রায় অনেকেরই ভিড় হয়। দেখো আমরা সবাই এখানে পুজো দেবো। দেখো সব এখানে ঢিল বেঁধে রাখা হয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। এরপর এরপর আমরা এসেছি, দেখো এটা সমাসবাড়ি আশ্রম। দেখো কি সুন্দর, খুব সুন্দর এই মন্দিরটা। এখানেই আমাদের কুপন কেটেছি, এখানে আমরা আজকে প্রসাদ খাবো। আমাদের এখানে 90 টাকা করে পার হেড কুপন কাটা হয়েছে। এখানে অনেক রকম প্রসাদ দেয়। আমাদের এখন সবারই খিদে পেয়ে গেছে, বাচ্চাগুলো সেই সকাল থেকে ঘুরছে, ওদেরও কিছু খাওয়া হয়নি, ওদেরও খিদে পেয়ে গেছে। আমরা এখানে এই যে ঠাকুর দর্শন করছি। এখানে দেখো কি সুন্দর কৃষ্ণ রয়েছে। এখন দর্শন করি আমরা এখানে খেতে যাব। দেখো এখানে রাধা কৃষ্ণ রয়েছে, অপূর্ব সুন্দর সাজিয়ে রেখেছে, তাদের পাশে সখীরা রয়েছে। এদিকে রয়েছে গৌর নিতাই। এ দেখো নবদ্বীপের ভগবান দর্শন আমাদের এই মন্দিরটা দিয়েই শেষ হলো। এবার আমরা প্রসাদ খেয়ে সোজা টোটো করে নবদ্বীপ ঘাটে চলে যাব। ওখান থেকে আমরা লঞ্চে করে পার হয়ে মায়াপুর ঘাটে চলে যাব। এ দেখো আমরা মানে লঞ্চে উঠেও পড়েছি। দেখো কত কচুরিপানা হয়ে রয়েছে এবং তার মাঝে মাঝে ডাক পাখি রয়েছে কত, তারপরে পানকৌড়ি বসে আছে, সব ওরা কচুরিপানা খাচ্ছে। এ দেখো এই লঞ্চ থেকে মায়াপুরটা দেখা যায়, কি অপূর্ব সুন্দর লাগে দেখতে। এখন সন্ধে হচ্ছে তো সুন্দর লাগছে দেখতে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা।